আসসালামু আলাইকুম। অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা কন্টেন্ট আপলোড করে যাচ্ছেন বা কন্টেন্ট প্রতিনিয়ত আপলোড করার পরেও ভিডিওতে ভিউ হচ্ছে না, কিংবা তাদের প্রতিনিয়ত একটা প্রশ্ন থাকে। আমি যেমন আমার এই চ্যানেলে অনেক কমেন্ট এরকম পাই যে আপু ভিডিওতে ভিউ হচ্ছে না, কিভাবে ভিউ ইনক্রিজ করা যায়, কিভাবে সাবস্ক্রাইবার ইনক্রিজ করা যায়, কি করলে আমার চ্যানেলে ভিউ বাড়বে। তো এইসব বিষয়গুলোর প্রশ্নের অ্যান্সার হয়তোবা সেই কমেন্টে দেওয়া পসিবল হয় না, বাট আজকে আমি আপনাদের এই ভিডিওতে এই প্রশ্নের অ্যান্সারটা দিয়ে দিব। আমি হাসি ফাতেমা, আপনারা দেখছেন আমার চ্যানেল I tech hasi. তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে প্রপার ওয়েতে আপনি কি করলে আপনার ভিউ এবং সাবস্ক্রাইবার দুটোই গেইন হতে পারে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে যে আমার এই চ্যানেলের ভিউ কি পরিমাণ আসছে বা কেমন হচ্ছে। তো চলে যাচ্ছি আমার ওয়াইটি স্টুডিওতে। আচ্ছা, এখান থেকে যদি আমি কন্টেন্টে যাই, আপনারা একটু খেয়াল করবেন, কন্টেন্টে যাওয়ার পর এখানে খেয়াল করে দেখবেন একটাতে ভিউ রয়েছে বারো কে, একটাতে ভিউ রয়েছে বারো কে, একটাতে ভিউ রয়েছে টু পয়েন্ট নাইন কে, একটাতে ভিউ রয়েছে টু পয়েন্ট ফাইভ কে। আচ্ছা, এই ভিউগুলো কীভাবে হয়েছে আপনারা যদি ড্যাশবোর্ডে দেখেন, আমার সাবস্ক্রাইবার কত, সাবস্ক্রাইবার হচ্ছে ষোলোশো তেরো। এখন এটা কেন, এটা কিভাবে সম্ভব, আর এটা কেমন করে হয়েছে? এটা হওয়ার জন্য আসলে আমি কি করেছি, আমি কি করছি যেটা আপনারা করলে আপনাদেরও ভিউ এমন বাড়তে পারে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করছেন, যারা ভাবছেন যে এত কষ্ট করছি, কন্টেন্ট আপলোড করছি, কিন্তু কোনোভাবে আমার চ্যানেলে ভিউ আসছে না, তো আমার কি করলে কন্টেন্টে ভিউ আসবে? তো সেই ক্ষেত্রে আমি তাদের জন্য এই সাজেশনটা রাখবো যে আসলে আপনারা কি করলে আপনাদের ভিউ বাড়বে। সেই সাথে একটা চ্যানেলে যখন ভিউ বাড়ে তখনই কেবলমাত্র সেই চ্যানেলে সাবস্ক্রাইবারও সাথে সাথে গেইন হয়। আপনি ভিউ বাড়াবেন, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন হবে। আপনি যত ভিউ বাড়াবেন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার অটোমেটিক্যালি তত গেইন হবে। তো সেক্ষেত্রে আসলে আমাদের কি করা উচিত, কি করণীয়? আমরা কি করি, আমরা হচ্ছে ম্যাক্সিমাম ইউটিউব চ্যানেল যাদের রয়েছে তারা কি করেন, তারা চলে যান ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর তারা যখন একটা কন্টেন্ট আপলোড করতে চান, তারা ম্যাক্সিমাম টাইম কি করেন, এরকম প্লাস আইকনে, এই যে এখানে রয়েছে প্লাস আইকন, এই প্লাস আইকনে ট্যাপ করেন। এই প্লাস আইকনে ট্যাপ করে নিয়ে তারা এখান থেকে এই যে দেখা যাচ্ছে create short, upload video, go live, create post, upload ভিডিওতে যান। আপলোড ভিডিওতে যাওয়ার পর তারা কি করেন, তারা হচ্ছে একটা ভিডিওকে সিলেক্ট করেন। সিলেক্ট করার পর তারা এখান থেকে নেক্সট করেন। নেক্সট করার পর জাস্ট তারা একটা এখানে টাইটেল দেন, টাইটেল দিয়ে আপলোড করে দিয়ে দেন, ঠিক আছে। এখন কথা হলো এইটা তো প্রপার ওয়ে না। আপনি যদি এভাবে কন্টেন্ট আপলোড করেন, এখানে আরও অনেক বেসিক জিনিস রয়েছে যে বিষয়গুলো আমাদের জানা থাকা উচিত, আমাদের খেয়াল রাখতে হবে একটা কন্টেন্ট আপলোড করার ক্ষেত্রে, তবেই না ভিউ বাড়বে। ভিউ এবং সাবস্ক্রাইবার দুটো গেইন করার জন্য আপনাকে এখান থেকে নয়, আপনাকে প্রপার ওয়েতে সঠিক নিয়মে কন্টেন্ট আপলোড করতে হবে, যেখান থেকে কন্টেন্ট আপলোড করলে আপনার ভিউ এবং সাবস্ক্রাইবার দুটোই বেড়ে যাবে। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা কন্টেন্ট আপলোড করার ক্ষেত্রে মূলত এই ভুলটাই করে থাকি। দর্শক বন্ধুরা, এখানে দেখবেন অনেকগুলো বিষয় রয়েছে যে বিষয়গুলো আমাদের আসলে খেয়াল করে আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে কন্টেন্ট আপলোড করতে হবে। আমি এই প্রপার ওয়েতে কন্টেন্ট আপলোড করি বিধায়ী আমার কন্টেন্টগুলো দর্শকের কাছে পৌঁছাচ্ছে। ইউটিউব অ্যালগোরিদম এই কন্টেন্টগুলোকে যারা আমার রিলেটেড কন্টেন্টগুলো পছন্দ করে কিংবা দেখতে চায় তাদের কাছে পৌঁছে দিচ্ছে। তো আমাদের কি করতে হবে, আমাদের কন্টেন্ট আপলোড করার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। ঠিক ওয়েতে আমি যেভাবে কন্টেন্ট আপলোড করি সেই বিষয়টাই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে প্রপার ওয়েতে সঠিক নিয়মে আপনি কন্টেন্ট আপলোড করতে পারেন আপনার চ্যানেলের জন্য। সঠিক নিয়মে প্রপার ওয়েতে কন্টেন্ট আপলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। অবশ্যই মাস্ট বি ক্রোম ব্রাউজারে আপনি চলে যাবেন, যেখান থেকে আপনি সঠিক ওয়েতে কন্টেন্ট আপলোড করতে পারেন। এবং এই আপলোডিং প্রসেসটা আমি আপনাদেরকে হোল প্রসেসটা দেখাই দিব, যেভাবে যে ওয়েতে আপনি আপনি কন্টেন্ট আপলোড করতে পারেন। আসলে মূলত এই বিষয়টাকে বলা হয় এসইও প্রসেস। আপনি আপনার ফুল বিষয়টাকে প্রপার ওয়েতে এসইও করে আপনি কন্টেন্ট আপলোড করবেন। আপনি যখন এসইও করবেন, এসইও করার ক্ষেত্রে কয়টা বিষয় লক্ষ্য রাখবেন? এক নম্বর হচ্ছে টাইটেল, দুই নম্বর হচ্ছে ডেসক্রিপশন, তিন নম্বর হচ্ছে থাম্বনেল, চার নম্বর হচ্ছে আপনার ট্যাগ, এবং পাঁচ নাম্বার হচ্ছে আপনি এর আনুষঙ্গিক আপনার চ্যানেলে যখন কন্টেন্ট আপলোড করতে যাবেন এর মধ্যে আরও কিছু মূল বিষয় পাবেন, যে বিষয়গুলো আপনি মেনটেন করে যখন কন্টেন্ট আপলোড করবেন তখন অবশ্যই অবশ্যই সঠিক দর্শকের কাছে আপনার কন্টেন্টকে পৌঁছাবে ইউটিউব নিজে থেকে। আর তখনই আপনি কেবলমাত্র আপনার চ্যানেলের ভিউ বাড়বে এবং সাবস্ক্রাইবার বাড়বে, দুটোই একসাথে বাড়বে এবং আপনার চ্যানেল গ্রো হবে। আপনার ইউটিউব নিয়ে যে স্বপ্ন, আপনি ইউটিউব নিয়ে যে স্বপ্ন দেখছেন, একটা সময় আপনি ইউটিউব চ্যানেল নিয়ে অনেক বড় হবেন, একটা সময় আপনার স্বপ্ন পূরণ করবেন, কেবলমাত্র এই সঠিক নিয়মে কন্টেন্ট আপলোড করার মাধ্যমেই সেটা পসিবল। বন্ধুরা, আমি এখন ক্রোম ব্রাউজার থেকে কিভাবে সঠিক নিয়মে আপনি কন্টেন্ট আপলোড করবেন বা আমি সঠিক নিয়মে যেভাবে কন্টেন্ট আপলোড করি সেই হোল প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে, যেখান থেকে আমি আপনাদেরকে কন্টেন্ট আপলোড করার প্রসেসটা বলে দিচ্ছি। ক্রোম ব্রাউজারে ট্যাপ করে নেবার পর এখান থেকে আপনাকে ওয়াইটি স্টুডিওতে যেতে হবে। তো ক্রোম ব্রাউজার থেকে আপনি studio dot YouTube dot com যে লিঙ্কটা রয়েছে এখানে চলে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখান থেকে studio dot YouTube dot com এখানটাতে ট্যাপ করে নিয়ে এখানে লগ ইন করে নিতে হবে আপনার ইউটিউব চ্যানেলকে। লগ ইন করে নেবার পর এখানে দেখবেন উপরে একটি অপশন রয়েছে ক্রিয়েট অপশন। এই ক্রিয়েট অপশন থেকে এখানে নিচের দিকে একটি অপশন রয়েছে আপলোড ভিডিও। তো আপলোড ভিডিওতে এখানে ট্যাপ করে নিতে হবে। এখানে ট্যাপ করার পর এখানে সিলেক্ট ফাইল থেকে আপনি আপনার ফাইলটিকে, যে ফাইলটিকে নিতে চান সেই ফাইলটিতে নেওয়ার জন্য আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পর আপনি যে ফাইলটাকে রেডি করেছেন সেই ফাইলটাকে আপনার এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো দেখেন আমি এখানে দেখিয়ে দিচ্ছি এসইও উইথ ভিডআইকিউ। কেন আমি এই কন্টেন্টটা আপলোড করছি আর এই কন্টেন্টটা যেন অফলাইন এসইও যেন ওই নামেই থাকে সেই জন্য আমি নামটাকে সিলেক্ট করে রেখেছি এসইও উইথ ভিডআইকিউ। যেহেতু ভিডআইকিউ আমার কন্টেন্টটা ছিল এই নাম দ্বারাই সিলেক্ট করে রেখেছি। সিলেক্টেড ভিডিওটা ক্লিক করার পর এখানটাতে চলে আসবে। দেখেন এখানে দেখা যাচ্ছে এসইও উইথ ভিডআইকিউ, এখানে অলরেডি এখানে এসইও উইথ ভিডআইকিউ টাইটেলটা দেখা যাচ্ছে। এবং এখানে দেখেন ডেসক্রিপশন একটি অপশন রয়েছে, ডেসক্রিপশন অপশন থেকে ডেসক্রিপশন দিতে হবে। এবং এখানে একটু নিচের দিকে দেখবেন আপলোডিং ওয়ান পার্সেন্ট, মানে আপনি যে কন্টেন্টটাকে আপলোড করছেন সেটা পার্সেন্টেজটাও এখানে দেখাবে। আমাদের রিয়েল কাজটা হচ্ছে এখানেই। তো এই কাজটা করার জন্য আমি যে কন্টেন্টটা আপলোড করছি তার জন্য আমি ওই কন্টেন্ট রিলেটেড আমি হোল এসইও করে রেখেছি যে আমি ওখানে টাইটেল কী দিব, ডেসক্রিপশন কী দিব, সেই সাথে এটার জন্য হ্যাশট্যাগ কী ব্যবহার করব আর আমি ট্যাগ কী ব্যবহার করব। তো এখান থেকে আমি এটাকে কপি করে নিলাম।
কপি করে নিলাম। কপি করে নেবার পর আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে এই টাইটেলটার এখানে আমি আমার ওই টাইটেলটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর এসইও উইথ ভিডআইকিউ এই লেখাটাকে এক মানে একটু এক্সট্রা মনে হচ্ছে, তো এটাকে আমি এখান থেকে রিমুভ করে দিব। প্রপার এসইও করার ক্ষেত্রে বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রপার এসইও করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল এগুলো আগে থেকেই রেডি রাখতে হবে। আপনার যে কোনো ধরনের কন্টেন্টই হোক না কেন সেটা যেন সার্চে যায়, প্রপার দর্শকের কাছে যায়, এই জন্য আপনাকে অবশ্যই এসইও করে আগে রাখতে হবে। তো আমি এভাবেই কন্টেন্ট আপলোড করি, সেই হোল বিষয়টা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন ডেসক্রিপশন বক্সে আমি ডেসক্রিপশনটা দিয়ে দিব, এই জন্য আমি আবার চলে আসলাম আমার নোটপ্যাডে। নোটপ্যাডে আসার পর এখান থেকে ডেসক্রিপশনে আমি কপি করে নিব। এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেবার পর আমি এখন এই অংশটাকে আবার ক্রোমে গিয়ে ডেসক্রিপশন সেকশনে আমি এটাকে পেস্ট করে দিব। তো ডেসক্রিপশনে এখানে ট্যাপ করে নেবার পর একটু নিচের দিকে নিয়ে আসলাম, নিচের দিকে নিয়ে দেন এখানে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমার এখানে ডেসক্রিপশন বক্সে কিছু ট্যাগ ব্যবহার করব, প্রপার ট্যাগ ইউজ করব আমি। তো ট্যাগ ইউজ করার ক্ষেত্রে আমি এখানে আমার চ্যানেলের নামটাকেও মেনশন করে দিব, at the rate I tech Hasi. তো আপনারা কি যেটা করবেন, আপনারাও হচ্ছে আপনাদের কন্টেন্ট আপলোড করার ক্ষেত্রে আপনাদের চ্যানেলের নামটা অবশ্যই আপনারা এখানে মেনশন করে দিবেন। তো সার্চ কোয়েরি, এখানে কোয়েরির ফুল অংশটা থাকছে, মানে আমার কন্টেন্ট রিলেটেড যতগুলো কোশ্চেন, যতগুলো টাইটেল রেখে মানুষ সার্চ করতে পারে ইউটিউবে, সব ধরনের টাইটেল বা সার্চেবল কিওয়ার্ডগুলো কিন্তু আমি এখানে ডেসক্রিপশনের কোয়েরিতে দিয়ে দিয়েছি। এবার আমি কিছু হ্যাশট্যাগ দিব আমার কন্টেন্ট রিলেটেড, আরও কিছু হ্যাশট্যাগ আমি এখানে ইউজ করব। সেক্ষেত্রে আমি আমার চ্যানেলের নামটাকে দিয়ে দিব এবং আমি আরও কিছু হ্যাশট্যাগ আমি এখানে আমার কন্টেন্ট রিলেটেড ব্যবহার করব। হ্যাশট্যাগ বিডআইকিউ, এরপর হ্যাশট্যাগ আমি দিব এসইও। যেহেতু আমার এসইও রিলেটেড ছিল কন্টেন্টটা, এই জন্য আমি আরও কিছু হ্যাশট্যাগ এখানে ব্যবহার করছি। আপনারাও আপনাদের কন্টেন্ট রিলেটেড কিছু হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন, সেটা যে কোনো ধরনের কন্টেন্টই হোক না কেন, সেই কন্টেন্ট রিলেটেড যে মেইন মেইন কিওয়ার্ড রয়েছে সেই কিওয়ার্ডগুলো কিন্তু আপনারা এখানে পেস্ট করে দিতে অ্যাজ এ হ্যাশট্যাগ হিসাবে ইউজ করতে পারেন। এসইও টিপসটা দিয়ে দিলাম। এরপর আমি একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখবো যে পার্সেন্টেজ কত হয়ে ফর্টি নাইন পার্সেন্ট হয়েছে আমার এখানে আপলোড। অ্যান্ড then এখানে আমার কাজ হচ্ছে যে আমি এখান থেকে থাম্বনেলটাকে সিলেক্ট করে দিব। যেহেতু আমি আগেই থাম্বনেল বানিয়ে রেখেছি, তো এখান থেকে আমি থাম্বনেলটা সিলেক্ট করে দিব। এখানে থাম্বনেল আপনি তিনটা ইউজ করতে পারেন, তো সেক্ষেত্রে আমি একটাই দিব, কারণ আমি একটা থাম্বনেল বানিয়েছি। তো এখান থেকে আমি থাম্বনেলটাকে জাস্ট অ্যাড করে দিব।
Tap করে নিলাম। ট্যাপ করে নেওয়ার পর আমার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আমার সিলেক্টেড যে থাম্বনেলটা রয়েছে এটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট অপশনে ট্যাপ করে নেওয়ার পরেই এটা থাম্বনেলটা সিলেক্ট হয়ে যাবে এবং এখানে দেখবেন যে এখানে অটোমেটিক্যালি চলে আসছে। ইয়েস, এখানে থাম্বনেলটা সেট হয়ে গিয়েছে। আপলোড প্রসেসিং হতে যতক্ষণ, তো এটা হয়ে যাওয়ার পর নেক্সট হচ্ছে আমি নিচের দিকে চলে আসব। একটু নিচের দিকে আসতে হবে। আপনারা ঠিক এভাবেই কন্টেন্ট আপলোড করবেন, দেখবেন যে আপনার কন্টেন্টও অবশ্যই সার্চেবল হবে এবং অনেক অনেক দর্শকের কাছে আপনার কন্টেন্ট পৌঁছাবে। তো এখানে দেখেন, এখানে this video is not for kid, এটা কিন্তু অবশ্যই আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এবং সেই সাথে একটু নিচের দিকে এখানে রয়েছে ট্যাগ অপশন, এখান থেকে ট্যাগ অপশনে আমাকে ট্যাগ দিতে হবে। এই যে ট্যাগ অপশনটা রয়েছে, এই ট্যাগ অপশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার কিউআর রিলেটেড ট্যাগগুলো কিন্তু এখানে দিতে হবে। আমি আমার ট্যাগ সিলেক্ট অলরেডি করে রেখেছি আমার নোটপ্যাডে। তো এখান থেকে আমি আমার ট্যাগগুলোকে কপি করে নিব। জাস্ট কপি করে নিয়ে আমি চলে যাব আবার ক্রোম ব্রাউজারে। কপি করে নেওয়ার পর ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট ট্যাগের যে অপশনটা রয়েছে এখানে আমি পেস্ট করে দিব। আরেকটা জিনিস এখানে খেয়াল করেন, এখানে I tech hasi, I tech hasi এবং I tech hasi আমার চ্যানেলের নামটা তিনবার আমি অলরেডি ডিফল্ট সেট করে রেখেছি। আপনারাও কিন্তু এভাবে আপনাদের চ্যানেলের নামগুলো মেনশন করে রাখবেন আগে থেকে, কি ডিফল্ট করে রাখবেন আপনার চ্যানেলের নামটা। তো এখান থেকে ট্যাগটা কমপ্লিট হওয়ার পর দেন এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা সিলেক্ট করে রেখেছি, কেননা আমি যেহেতু বাংলা ভাষায় কথা বলছি, যেহেতু বাংলা ভাষাভাষী মানুষের কাছে ইউটিউবের এই কন্টেন্টটা পৌঁছাতে সুবিধা হয়। দেন এখান থেকে আমার মোটামুটি কাজ প্রায় শেষ। তো একটু নিচের দিকে চলে আসবো। আর সেই সাথে এখানে category it's very very important. আপনার কন্টেন্টটা কোন ধরনের ক্যাটাগরি আপনি আপলোড করেছেন, সেটা কি টেক ক্যাটাগরি, টেকনোলজি রিলেটেড, নাকি পিপল অ্যান্ড ব্লগ রিলেটেড, নাকি কোন ধরনের, নাকি কার্স অ্যান্ড ভেহিকেল রিলেটেড, নাকি হচ্ছে মানে ক্যাটাগরি ভিন্ন ভিন্ন ধরনের ক্যাটাগরি এখানে রয়েছে। আপনি এখান থেকে আপনার কন্টেন্টের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করে দিয়েছি, ব্যাস এখানে এখানে কমপ্লিট। দেন এখান থেকে চলে যাব ভিডিও এলিমেন্টে। ভিডিও এলিমেন্ট থেকে আমার কাজ হচ্ছে আমি এখানে আমার ভিডিওতে আরও কিছু ভিডিওকে প্রমোট করতে পারি। তো সেক্ষেত্রে আমি ইন রিস্ক্রিন একটি অপশন রয়েছে, ইন রিস্ক্রিন অপশনে ট্যাপ করে নিব। ট্যাপ করে নেবার পর ইন রিস্ক্রিন অপশনে দেখবেন খেয়াল করে এখান থেকে আপনি আপনার একটা, দুইটা, তিনটা, চারটা ভিডিওকে আপনি চাইলে প্রমোট করতে পারেন। তো সেক্ষেত্রে আমি আমার একটা ভিডিওকে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, সিলেক্ট করে নেবার পর জাস্ট আমি সেভ অপশনে ট্যাপ করে দিব। ওকে, ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে অ্যাড কার্ড, আপনারা একটা I card use করতে পারেন। আমি আমার কন্টেন্টের জন্য একটা কার্ড ইউজ করেছি। তো সেক্ষেত্রে কিছু টাইম পর যাতে এই কার্ডটা দেখা যায় এই জন্য আমি একটু এই লাইন বারটা টেনে দিলাম এবং সেই জায়গায় সেই ক্ষেত্রে আমি আমার একটা প্রপার কন্টেন্টকে আমি এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, ব্যাস আমার এখান থেকে কার্ড সিলেক্ট করা কমপ্লিট। এখানে আমি সেভ অপশনে ট্যাপ করে দিব। সেভ অপশনে ট্যাপ করে নিলাম। সেভ অপশনে ট্যাপ করে নেবার পর ক্রোম ব্রাউজার এখান থেকে দেখিয়ে দিবে যে আমার কন্টেন্টে কোনো রকম কোনো কপি কন্টেন্ট রয়েছে কিনা। এরপর ভিজিবিলিটিতে আমি জাস্ট আমার কন্টেন্টটাকে আনলিস্ট করে রাখবো, কারণ আরও যে আমি জাস্ট চেক করার পর প্রপার ওয়েতে চেক করার পর দেন হচ্ছে আমি পাবলিশ করব। তো এই জন্য আমি জাস্ট আনলিস্টেড করে রাখলাম এবং আনলিস্টেড করে রেখে দেন আমি এটা সেভ করে দিব।
বা শিডিউল করে দিব। আনলিস্টেড থেকে আমি এখানে শিডিউল করে দিব। তো কিভাবে শিডিউল করতে হয়, আমি কিভাবে শিডিউল করি সেই বিষয়টাও দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ট্যাপ করে নিব শিডিউল অপশনে। শিডিউল অপশনে ট্যাপ করে নিলে আপনার এখান থেকে ডেট দেখাবে এবং টাইম দুটোই দেখাবে। তো এখানে ডেট অপশনে ট্যাপ করে নিলে আপনি কোন ডেটে আপনি দিতে যাচ্ছেন সেই ডেটটা সিলেক্ট করে নেবেন। টাইমটাকেও আমি এখান থেকে সিলেক্ট করে নিব। তো আমি সন্ধ্যা সাতটার সময় সব সময় কন্টেন্ট আপলোড করে থাকি, তো সন্ধ্যা সাতটা আমি সিলেক্ট করে দিব। শিডিউল অপশনে ট্যাপ করে দিলে আমার এটা শিডিউল হয়ে যাবে। বন্ধুরা, এভাবে যদি কন্টেন্ট আপলোড করেন আপনারা, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি আপনাদের কন্টেন্ট অনেক দূর পর্যন্ত পৌঁছাবে, আপনাদের ভিউ ইনক্রিজ হবে এবং আপনাদের সাবস্ক্রাইবারও বাড়বে এবং এইভাবে কন্টেন্ট আপলোড করলে আপনাদের চ্যানেল অনেক তাড়াতাড়ি গ্রো করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অনুরোধ করব পজিটিভ কমেন্ট করবেন। একটা সুন্দর কমেন্ট, একটা লাইক, একটা সুন্দর কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক বেশি বাড়িয়ে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।